গল্পের শুরুতেই দেখা যায় স্বস্তিক ফোনে কথা বলে, ঠিক তখনই গীতা এসে বলতে থাকে, স্বস্তিকবাবু কি হয়েছে? ঠিক তখনই স্বস্তিক বলে, ডক্টর নাকি আজকে আসতে পারবে না। গীতা বলে, কেন? উনি তো আমাকে বলল বিকেল চারটায় নাকি উনি আসবেন। তখন স্বস্তিক বলতে থাকে, তাহলে কি কেউ নাম বাড়িয়ে আমাকে ফোন করলো আর আমাদের ইচ্ছে করে বাইরের বাড়ির বাইরে বের করে আনলো? তার উপরে আবার এরকম একটা আক্রমণ, তাহলে কি পুরোটাই একটা প্ল্যান? ঠিক তখনই গীতা বলে, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, এটা মনে হয় একটা প্ল্যান। ঠিক তখনই দেখা যায় বড়বাবু গীতাকে ফোন করে আর বলতে থাকে, গীতা তুমি কি এক্ষুনি আসতে পারবে? গীতা বলে, কি বলছেন আপনি, আমি এখন কিভাবে যাব? ঠিক তখনই বড়বাবু বলে, আমি বুঝতে পারছি যে তুমি প্রেগনেন্ট, তোমার তারপরেও আমি বলছি আপনাকে একটু আসতে হবে, আপনি ছাড়া এই কেসটা কেউ সলভ করতে পারবে না। তখন গীতা বাধ্য হয়ে বলতে থাকে, হ্যাঁ বড়বাবু আমি আসছি। ঠিক তখনই স্বস্তিক বলে, গীতা তুমি কোথায় যাচ্ছ? তখন গীতা বলতে থাকে, একটা লোক ফেঁসে গেছে, ওনাকে আমাকে বাঁচাতে হবে, আমাকে যেতে হবে। স্বস্তিক বলে, গীতা তুমি এভাবে যেও না। গীতা বারবার স্বস্তিককে বোঝাতে থাকে, আমাকে যেতে হবে, আপনি একটু বুঝুন। কিন্তু স্বস্তিক কোনোভাবেই বুঝতে চায় না। ঠিক তখনই গীতা রেগে যায় আর বলতে থাকে, আমার এছাড়াও একটা পরিচয় আছে, আমি একজন অ্যাডভোকেট, আমাকে ওখানে যেতে হবে।
এরপরে গীতা স্বস্তিককে বোঝাতে থাকে আর বলতে থাকে, আপনি একটু বুঝুন। স্বস্তিক বলতে থাকে, গীতা তুমি একটু বোঝার চেষ্টা করো আমাদের বেবির কথা ভেবে। ঠিক তখনই গীতা বলে, তাহলে আপনি চলুন আমার সাথে, কিছু হবে না, আপনি একটু বুঝুন স্বস্তিকবাবু। ঠিক তখনই স্বস্তিক বলে, তাহলে ঠিক আছে, চলো আমিও যাব তোমার সাথে।
এরপরে গীতা আর স্বস্তিক সেখান থেকে চলে যায় আর দেখা যায় বড়বাবু আর গীতা সেখানে চলে আসে আর লোকটার সাথে কথা বলতে চায়। ঠিক তখনই লোকটা অনেক রেগে যায় আর বড়বাবুকে বলতে থাকে, আপনাকে তো বলেছিলাম আপনি এখানে আসবেন না, তাহলে কেন এসেছেন? লোকটার এমন ভয়াত্মক চেহারা দেখে গীতা অবাক হয়ে যায় আর বড়বাবুকে বলতে থাকে, উনি এমন করছে কেন? ঠিক তখনই বড়বাবু বলতে থাকে, ওনার রিয়াকশনটা তো দেখতেই পাচ্ছেন। গীতা বলে, ওনার নাম কি বললেন? ঠিক তখনই বড়বাবু বলে, বিষ্ণু। গীতা বলতে থাকে, বিষ্ণুদেব বাবু আমার একটু কথা শুনুন। কিন্তু লোকটা অনেক রেগে যায় আর বলতে থাকে, কে আপনি? আপনার কথা শুনবো কেন আমি? কে আপনি? বড়বাবুকে বলতে থাকে, ওনাকে উনি কে? ওনাকে কেন এনেছেন এখানে? এখান থেকে নিয়ে যান বলছি। গীতা বারবার বলতে থাকে, বিষ্ণুদেব বাবু আমার কথা একটু শুনুন। কিন্তু লোকটা কোনোভাবে শোনে না, অনেক কান্না করে আর বলতে থাকে, আমি কে জানেন? আমি একটা মার্ডার কেসের আসামি, তাই আমাকে আর বাঁচানোর চেষ্টা করতে হবে না, আপনারা চলে যান, আমার অনেক বিচার হয়ে গেছে, আর আমি কোনো বিচার চাই না।
তখন বড়বাবু বলতে থাকে, আমি জানি যে আপনি খুনি নন, আপনি খুন করতে পারেন না। ঠিক তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ আমি অনেক চিৎকার করে বলেছি যে আমি খুনি নয়, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করেনি, কিন্তু আপনার আইন আমাকে বাঁচতে দেয়নি, আমাকে শাস্তি দিয়েছে। ঠিক তখনই বড়বাবু বলতে থাকে, সবটা যে আপনার বিরুদ্ধেই ছিল। ঠিক তখনই লোকটা বলতে থাকে, সবটাই সাজানো ছিল, আমাকে ফাঁসানোর জন্য সবটা সাজানো ছিল, কিন্তু কেউ বুঝতে চায়নি, আমাকে ভুল বুঝেছে সবাই। তখন বড়বাবু আবার বলতে থাকে, আপনি প্লিজ ওনার সাথে কথা বলুন, উনি একজন অ্যাডভোকেট, আপনার সব সমস্যা সলভ করে দেবে। ঠিক তখনই লোকটা বলতে থাকে, আমার কারো হেল্প লাগবে না, আপনাদের কারো হেল্প আমার লাগবে না, আপনারা এখান থেকে চলে যান, আপনারা কেন বুঝতে পারছেন না, আমার আপনাদের হেল্প লাগবে না। গীতা অনেক চেষ্টা করে বিষ্ণুদেব বাবুর সাথে কথা বলার, কিন্তু উনি কোনোভাবে কথা বলতে চাচ্ছিল না। ঠিক তখনই বড়বাবু বলে, আপনি যদি আমাদের সাথে কথা না বলেন তাহলে তো ওই বাচ্চা চক্রের কারোর সন্ধান আমরা পাবো না, ওদেরকে আমরা ধরতে পারবো না, আমরা কি সারা জীবন এভাবে পায়ের উপর পা উঠায় তুলে বসে থাকবো? ঠিক তখনই বিষ্ণুদেব বলতে থাকে, আমি জানি যে ওই বাচ্চাটা মরেনি, কিন্তু ওই বাচ্চা মরার শাস্তি আমি পাচ্ছি। এরপরে গীতা বলতে থাকে, আপনি একটু বোঝার চেষ্টা করুন, বড়বাবু আপনাকে আমাকে এখানে এনেছে আপনাকে বাঁচানোর জন্য, আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন। লোকটা কোনোভাবে গীতার কথা শুনতে রাজি হয় না এবং গীতাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। গীতা ওখান থেকে চলে আসে। এরপরে দেখা যায় বড়বাবু আর গীতা মৈত্রীর কাছে আসে। মৈত্রী বলতে থাকে, আপনারা এখানে কেন এসেছেন? আপনাদেরকে আমি ডেকেছি, আপনারা কেন এসেছেন? ঠিক তখনই বড়বাবু বলে, আমাদের এখানে তো আসতেই হতো, তাই এসেছি। পরে মৈত্রী বলতে থাকে, ইনি কে? ঠিক তখনই বড়বাবু বলতে থাকে, উনি আমাদের অ্যাডভোকেট, উনি বাঁচাতে চাচ্ছে আপনাদের, কিন্তু তো বিষ্ণুদেব কিছুতেই রাজি হচ্ছে না। ঠিক তখনই মৈত্রী বলে ওঠে, উনি রাজি হবেও না, আমাদেরকে একটু আপনি বাঁচতে দিন, ওনাকে একটু শান্তিতে থাকতে দিন, আর কয়টা দিনই বা আছে ওনার হাতে। পরে গীতা বলে ওঠে, আপনি কে? ঠিক তখনই মৈত্রী বলে ওঠে, আমি মৈত্রী। কিন্তু গীতা বলে, তাহলে আপনার পদবি কি? কিন্তু উনি কিছুই বলে না, বলতে থাকে যে আমাকে নিয়ে কিছু ঘাটাঘাটি করতে হবে না, আমি এই কেসে জড়িত নয়। এই বলে সেখান থেকে চলে যায়। এরপরে মৈত্রী বিষ্ণুর কাছে আসে আর বলতে থাকে, বিষ্ণু, বিষ্ণুদেব, তুমি আমার দিকে তাকাও। কিন্তু বিষ্ণুদেব কিছুতেই তাকায় না আর বলতে থাকে, তুমি কেন এসেছো এখানে? আমি কি তোমাকে ডেকেছি? আমার কাউকে লাগবে না, তোমরা এখান থেকে চলে যাও। কেন এসেছো এখানে? তোমরা কেন বুঝতে পারছো না? আমি কারোর সাথে দেখা করতে চাই না, তোমরা এখান থেকে চলে যাও। এরপরে মৈত্রী কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো, তুমি বোঝো না কেন? আমি তো জানি তুমি নির্দোষ, তুমি খুন করনি। কিন্তু বিষ্ণু কোনোভাবে কথা বলতে চায় না, অনেক রেগে যায়। তারপরেও মৈত্রী বলতে থাকে, প্লিজ তুমি আমার কথাটা শোনো, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বোঝো না?
পরে বিষ্ণু অনেক রাগারাগি করে আর বলতে থাকে, আপনি কেন বুঝতে পারছেন না, আপনি এখান থেকে চলে যান। এরপরেই মৈত্রী বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি বলে যাচ্ছি আমি আবার আসব, আমি আবার ফিরে আসব, আমি চলে যাচ্ছি ঠিক, তাহলে একটা কথা বলো প্লিজ, পাপ্পু কি সত্যি মরে গেছে? ঠিক তখনই বিষ্ণুদেব অনেক রেগে যায় আর বলতে থাকে, হ্যাঁ মরে গেছে, বিষ্ণুদেবও মরে গেছে, প্লিজ তোমরা এখান থেকে চলে যাও, আমি তো বলছি যে পাপ্পু মরে গেছে, প্লিজ এখান থেকে চলে যাও, বলছি তো চলে যাও। পরে মৈত্রী সেখান থেকে চলে যায়। ঠিক তখনই গীতা মৈত্রীকে দাঁড় করায় আর বলতে থাকে, পাপ্পু কে? ঠিক তখনই মৈত্রী বলে ওঠে, পাপ্পু আমার ছেলে, আমি পাপ্পুর মা। গীতা বলে, তাহলে পাপ্পু কোথায়? ঠিক তখনই মৈত্রী বলে ওঠে, পাপ্পু নেই। বিষ্ণু বলছে পাপ্পু নাকি মারা গেছে, কিন্তু আমি ভাবে ভেবেছিলাম যে পাপ্পু এখনও বেঁচে আছে, কিন্তু বিষ্ণু কিছুতেই রাজি হচ্ছে না। উনি বলছে যে পাপ্পু নাকি মারা গেছে, আর পাপ্পুকে মারার অপরাধেই তো বিষ্ণু জেল খাটছে, পাপ্পুর মতো নাকি আরও বাচ্চাকে উনি মেরেছে। এই বলেই মৈত্রী সেখান থেকে চলে যায়। এরপরে বড়বাবু গীতাকে বলতে থাকে, আপনি কি এই কেসটা লড়তে পারবেন? আপনার শরীরের যে অবস্থা, আপনি কিভাবে লড়বেন? ঠিক তখনই গীতা বলে ওঠে, হ্যাঁ আমি পারবো, আমি যেভাবেই হোক এই কেসটা লড়বো, শুধুমাত্র বিষ্ণুদেবের একটা সাইন লাগবে, একটা পেপারে বিষ্ণুদেবের সাইন করালেই হয়ে যাবে, তারপরে এই কেসটা আমি লড়বো, এই কেসটা লড়বে গীতা এলএলবি। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। আর বড়বাবু বলতে থাকে, যখন গীতা এলএলবি কেসটা হাতে নিয়েছেন তাহলে বিষ্ণুদেব বেঁচে যাবে। এরপরে দেখা যায় স্বস্তিকার গীতা বাড়িতে ফিরে আসে। ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, কোথায় গিয়েছিলে তুমি বলো? ঠিক তখনই গীতা সেখান থেকে কথা এড়িয়ে চলে যেতে লাগলে অগ্নিজিৎ বলতে থাকে, দাঁড়াতে বললাম তো, এক মিনিট দাঁড়াও, আর কোথায় গিয়েছিলে এটা বলে যাও। এরপরে অগ্নিজিৎ অনেক রাগারাগি করতে থাকে। তারপরেও গীতা কোনো কথা না বললে স্বস্তিককে জিজ্ঞাসা করলে স্বস্তিক বলে ও কিছু বলবে না।